هذا كم جرام زيتنا؟ سيوزن هذا كم؟
যারা আরবি বুঝেন তারা তো বুঝতেই পারছেন, আর যারা বুঝেন না তাদের জন্য যে আমি এখন সৌদি আরব রিয়াদ বাতা মার্কেটে দুইটা চুড়ির দামাদামি করতেছিলাম, আর এটা আপনাদের সাথে শেয়ার করছি। দুইটা চুড়ির ওজন কত এবং কত রিয়াল, এই জিনিসটা আমি ওরে জিজ্ঞেস করছিলাম যে কত গ্রাম এটা, তুই একটু দেখ। তো সে দেখে আমাকে জানালো যে এটার ওজনটা হয়েছে একুশ গ্রাম ছয় পয়েন্ট, একুশ গ্রাম ছয় পয়েন্ট, একুশ গ্রাম ছয় পয়েন্টের দাম কত আমি জিজ্ঞেস করি তাকে।
سوا كله
هذا كبير أبو كبير.
ثلاثمية وخمسة عشر. هذا آخر سعر.
كم حبة يبقى؟
এখানে তিনশো পনেরো রিয়াল করে চাইতেছে ভ্যাট মজুরি সহকারে টোটাল।
مستعمل
এটা হচ্ছে টোয়েন্টি টু টোয়েন্টি টু গ্রেডের বাইশ ক্যারেটের স্বর্ণটা।
شو اسمه ممكن ت...
এখন আমি তার কাছ থেকে জানতে চাইলাম যে পুরাতন স্বর্ণ আছে কিনা, পুরান ডিজাইনের। তো সে বলতে আর দাম কত?
زيادة هذا كده.
তো আমাকে পুরান ডিজাইনের স্বর্ণের দাম এবং বলতেছে টোয়েন্টি ওয়ান কত, টোয়েন্টি টু কত।
ايش في انت كله سوري وما ما في سلسلة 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 سوري.
এই জিনিসটা যারা আরবি বুঝেন আপনারা তো বুঝতে পারতেছেনই, আর যারা আরবি না বুঝেন তাদের জন্য আমি বলে দিতেছি যে আপনারা শোনেন ও কী বলে, তারপর আমি বলে দিব। এই চুড়িগুলো এই চুড়িগুলো হচ্ছে বাইশ ক্যারেটের, বাইশ ক্যারেটের পুরাতন ডিজাইনের চুড়ি।
في سلسلة.
তো এই পুরাতন ডিজাইনের চুড়িগুলো সে আমাকে বলতেছে যে লগে এটা আছে, চেনটা আছে।
امم
তো এই চেন আর চুড়ি আমাকে মানে ব্যাট মজুরি সারা বলতেছে যে বিজনেসের জন্য এটা নিতে পারস।
هذا عشرين اتنين وعشرين اتنين وعشرين. كم آخر؟ كم آخر؟
مئتين
তো এটা রেটটা সে আমাকে বলতেছে যে কত, আপনাদেরকে শেয়ার করছি এখন।
وأربعة مدير. هذا سعر جملة، هذا شاشة، هذا business
যারা আরবি বুঝেন তারা তো বুঝতে পারতেছে না, আর আমি আপনাদের সাথে শেয়ার করছি।
أيوه
এই যে সে আমাকে রেটটা দিল
قديم business واحد ريال.
بس هذا كده ما أقدر قال كده.
দুশো চুরানব্বই রিয়াল, দুশো চুরানব্বই রিয়াল করে আমাকে রেট দিল।
و واحد وعشرين كم
এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের, বাইশ ক্যারেটের। তো ও বলতেছে যে এটা বিজনেসের জন্য নিতে পারোস, এক রিয়াল করে লাভ এখানে।
بس واحد وعشرين كم؟
তো আশা করি বুঝতে পারছেন যে স্বর্ণ কীভাবে কিনতে হয় এবং স্বর্ণের রেটটা কীরকম, পুরাতন এবং নতুন স্বর্ণের রেটের পার্থক্য কতটুকু।
مئتين آخر. خلاص أنا ارجع بس آخر كلام.
ধন্যবাদ।